আরে জাহেল পীর, তোমাদের তো আকীদা সহি নাই। তোমরা তো বলো সাহাবা নবীজি মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ, তোমার এই বক্তব্য তো আছে। ওয়ালাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা শুনে আসি সেই কুখ্যাত প্রখ্যাত পীরের বক্তব্য।
আমাদের দেশে এই বিদেশি মাল কিছু পীর সাহেব আছে যেগুলি বাংলাদেশে ইমপোর্ট হয় বিভিন্ন সময়ে সময়, এইগুলির অনুসারী অনেকে আছে যারা মিজানুর রহমান আজহারিদের এই বেয়াদবের বাচ্চাদের চাইতে আরো বড় বেয়াদব। সুন্নি নাম ধরে এরকম অনেক বেয়াদব চট্টগ্রামে আছে, দেখবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া নামে যে মাদ্রাসা আছে, ওটা মৌলানা মান্নান, ওদের সেটা কি জানি বলে পাকিস্তানি ব্র্যান্ডের, পাকিস্তানি ব্র্যান্ডের মুরিদ, পাকিস্তানি ব্র্যান্ডের মুরিদ। তো এগুলি যারা আছে, মিজানুর রহমান আজহারি তো জবানে মুখ দিয়ে বলেছে আমার নবীর শানে বেয়াদবি করেছে। আর এই পাকিস্তানি ব্র্যান্ডের মুরিদরা মূলত তারা কিতাবে লেখা বেয়াদবি করে।
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সেই পীর তিনি বলেছেন, বিদেশি ব্র্যান্ড, বিদেশি ব্র্যান্ডের পীর এদেশে আসে। পীর শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক, যিনি পথ প্রদর্শন করেন, অর্থাৎ সঠিক রাস্তা দেখান, দ্বীনের, ইসলামের সঠিক পথ যিনি দেখান তিনি পীর। আর এই পীর, পীর নাকি বিদেশি ব্র্যান্ড। আমি এই মূর্খ জাহেল বক্তাকে বলবো, সেও নাকি পীর দাবি করে শুনলাম। আমি সেই মূর্খ জাহেল পীরকে বলবো, এই পীর সাহেব, মূর্খ পীর, তুমি শুনো, পীর প্রদর্শক, পীর সাহেব অর্থ হচ্ছে পথ দেখানেওয়ালা। তুমি বলছো বিদেশি পীর, মন্তব্য করতেছো। আরে কোরআন তো বিদেশি, দেশি না, বাংলাদেশি না। আমার নবী পাকের হাদিস, এটা তো বাংলাদেশি নয়, এটা তো বিদেশি। তুমি বিদেশি ব্র্যান্ডের বলতেছো, বিদেশি পীর, বিদেশি ব্র্যান্ড। আরে তুমি তো বিদেশি কলমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি বাংলাদেশি? আরে জাহেল পীর, তোমাদের তো আকীদা সহি নাই। তোমরা তো বলো সাহাবা নবীজি মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ, তোমার এই বক্তব্য তো আছে। এই জাহেল পীর, তুমি জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়াকে ইন্ডিকেট করে কথা বলছো। জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় কোনো খারেজিদের স্থান নাই তোমাদের মতো। জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটা আকাইদে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা মারকাজ।
তুমি, হ্যাঁ, মান্নান সাহেবকে কথা বলছো, এটা আমরা মানি। মান্নান সাহেবকে আমরাও খারেজি জানি। মান্নান সাহেবের লিখিত কিতাবে যেই ভুলগুলো আছে, এই ভুলগুলোর কারণে আমরা মান্নান সাহেবকে খারেজি জানি। আপনি অপি সাহেব, আপনি বলছেন যে মিজানুর রহমান আল আজহারি টার্ন অফ স্লিপ বলছেন। আরে, তার আকীদা যদি সহি হয়, টার্ন অফ স্লিপ সে বলতো না। আপনি একজন খারেজি মাইন্ডের লোককে সমর্থন করলেন, সে টার্ন অফ স্লিপ হয়েছে, এই কথাগুলো বলছেন, এগুলো কি বলছেন? পীর সাহেব, বিদেশি বিদেশি বলেন না, বিদেশি পীর, পীর সাহেব বিদেশি হতে পারে। সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশে গিয়ে কি করেছেন? ইসলাম প্রচার করেছেন। এই জন্য কি বিদেশি হয়ে গেলেন? বিদেশি ব্র্যান্ড হয়ে গেল? আপনি কোত্থেকে আসছেন? আরে, আপনি যে কথা বলছেন, এই যে আলেমদের সম্পর্কে কথা বলছেন, জামিয়া সম্পর্কে কথা বলছেন, আরে আপনি তো কামেল পাস সার্টিফিকেট দেখাতে পারবেন না। আপনি তো মূর্খ, আপনি তো জ্ঞান নাই, আপনি তো জ্ঞান শূন্য মানুষ, আপনি জাহেল। কারণ আপনার যদি জ্ঞান থাকতো, আপনি জামিয়া সম্পর্কে মন্তব্য করতেন না। মাদ্রাসার মধ্যে মাদ্রাসার দোষ হয় না, হয়তো কোনো শিক্ষকের দোষ হতে পারে, কোনো লেখকের দোষ হতে পারে, মাদ্রাসার দোষ নয়। আপনি মাদ্রাসাকে ইন্ডিকেট করে কথা বলেন কেন? আল্লাহ এই জাহেল, মূর্খ, মুরতাদ, মালউন পীর থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।